হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই। Welcome back to my channel Mousumi Roy official, তোমাদের সবাইকে welcome. তো আমি ভালো নেই, কারণ আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। আর ব্লগটা স্টার্ট করেছি, এখন বাজে দুপুর 3টে। আর স্টার্ট করার কারণ হচ্ছে, আর হঠাৎ করেই মোটামুটি বাপের ঘর যাওয়ার প্রোগ্রাম হলো, দেশ পূজা আছে। আর দেখো গরম এত পড়েছে প্রচণ্ড, আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, এর জন্য ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, ওই জন্য ব্লগগুলো একটু দেরি করে পাবে। আর চলো এখন বাজে 4টে, 4:30 বাজে, আর এখন রেডি হয়ে গেছি। প্রচণ্ড গরম, ঘামে একবারে ভিজে যাচ্ছি, তাতেই রেডি হয়ে গেছি। দেখো তাঁতের শাড়ি পরেছি, সিম্পল আর কিছু না, তাতে গরমে একবার আমি ভেসে যাচ্ছি। আর হঠাৎ করে বাপের বাড়ি যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, কারণ বাপের বাড়িতে দেশ পূজা হচ্ছে। তোমাদের দাদাভাই বলেছিল নিয়ে যাবে না, তারপরে হঠাৎ করেই ব্যবসা থেকে এসে করে বলছে চলো বাপের বাড়ি যাবে যদি। তো তোমার দাদাভাই আসুক, আমি আগের দিকে এগিয়ে যাব, মামা মামিদের সঙ্গে দেখা করব। আর ছেলেরা আমার আগের দিকে চলে গেছে, সবাই এসছে বাপের বাড়িতে, তো আগে ওদের সঙ্গে দেখা করে নেই। তো ওদের সঙ্গে দেখা করে নিয়েছি, এবারে যাব ওখানে। তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে, আমার যা দাঁড়িয়ে আছে, আর আমার দিদিও চলে এসছে, আর বোন আসবে, আমি যাব। তো চলো আমার বাপের বাড়িতে যাওয়া যাক। আর দেখো সোনালি জানে না আমি যাব বলে, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, তাই আমাকে যেতে দেবে না, আঁচল ধরে টানাটানি করছে। তো ওদেরকে টাটা করে দিয়ে আমি চলে যাচ্ছি। তো চলো বাপের বাড়ি যাওয়া যাক, কারণ বাপের বাড়িতে দেশ পূজা আছে। আর হঠাৎ করেই তোমার দাদাভাই এসে করে বলছে জানো যে আর বাপের বাড়ি যাবে দেশ পূজায়। আমি বললাম হ্যাঁ যাব। তো বলছে চলো। তো খুবই খুশি আমি তাই। আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে, আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ দিদি ভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছে। আর ব্লগগুলো দিতে পারছি না, কারণ কী হয়েছে বলো তো, বাপের বাড়িতে সবাই ছিলাম তো ব্লগগুলো রেডি করতে পারিনি। আর ওখানে তো মাইক বাজছিল না, মাইকের আওয়াজের জন্য আমি ব্লগগুলো রেডি করে দিতে পারিনি তোমাদেরকে। তো আস্তে আস্তে পুরো সব ব্লগগুলো পাবে, কারণ রেডি করতে হবে, এডিট করতে হবে, ব্লগগুলোকে তো আমাকে মানে ঠিকঠাক করতে হবে না, তারপরেই তো তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমি বাপের বাড়ি পৌঁছে গেলাম। তো চলো দেখাই। এ দেখো এখানে আমার মা আর আমার বোনপো মানে কি তুলছে ওরা, আমি তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমার দিদির ছেলে বিট্টু, মানে ছোটো ছেলে। আর আমার দিদি ঘরে ঘুমাচ্ছে, কারণ ও দুপুরবেলায় এসছে বাসে করে, তো ওরও শরীরটা একটু খারাপ, মাথা ব্যথা করছে আর কি। তাই ওকে হাঁক মারলাম, তো বেরিয়ে এলো। দিদি হাসাহাসি করছে। তোমাদের দাদাভাই দেখো ব্যাগগুলো সব নিয়ে এসে যেন দিদির বাড়ি, ওই জন্য দিদিকেই সব ধরিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মা গেছিলো কুলখা শাক তুলতে, দিদি খাবে বলে। আর কুলখা শাক তো জানো কিসের জন্যে খায়, সবার খাওয়া উচিত। তো দিদিকে বললাম ক্যামেরাতে একটু হাই করে দে। আর এদিকে দেখো আমরা মানে আমাদের আসা সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা আমি আর দিদি চলে এসেছি একটু পার্লারে ভুরু প্লাক করতে, কারণ আমার তো তোমাদেরকে বললাম কোনো ঠিক ছিল না আসার, আর দিদিও ভুরু প্লাক করে আসতে পারেনি, তাই আমরা আমার বাপের ঘরে এখানকেই চলে এসেছিলাম ভুরু প্লাক করতে। তো ভুরু প্লাকটা কেমন করেছে আমি তো এখানে দেখাতে পারবো না, অন্ধকার, তো বাড়ি যেয়ে দেখাবো চলো। তো বাড়িতে এসে করে দেখি না ভাই চলে এসছে, আর তোমার দাদা ভাই এদিকে চা খেয়ে দিয়ে বসে আছে, আর ভাগনারা সবাই মিলে ভাইকে ঘিরে ধরেছে। তো ভাই আমাদেরকে দেখে হাসাহাসি করছে যে তোরা চলে এসেছিস, কখন এলি না এলি, কারণ ও ডিউটিতে ছিল। আর আমার ভাই হচ্ছে দিদিকেও দেখেনি, এসে করেই দেখছে আর আমাকেও দেখছে, কারণ ও ডিউটিতে ছিল। তো আমরা ভুরু প্লাক করতে চলেই এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই ভুরুটা আগে কীরকম প্লাক করেছি আমি। এই দেখো, আর গরম প্রচণ্ড, মারাত্মক গরম। ভুরু প্লাকটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। আমি আর কিছু করি না, ফেসিয়াল টেসিয়াল কিছু আমার পছন্দ না, আগে চেঞ্জ করব, কারণ আসা থেকে আমি চেঞ্জ করিনি এত তাড়াতাড়ি মানে আসার পর এদিক ওদিক গেলাম, তো চেঞ্জ করে বসছি। আর আমার মায়েদের এখানে একটু লাইটটা কম, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তার উপরে আবার দিদি একদিকে দাঁড়িয়ে গেছে আর তোমার দাদা ভাই একদিকে দাঁড়িয়ে আছে, অন্ধকারের জন্য আমি ব্লগটা মানে এন্ড করতে পারছি না। তাই ওদেরকে বকাবকি করছিলাম যে তোমরা লাইটটা একটু ছাড়ো, আমি ব্লগটা এন্ড করি। তারপরে তো ওরা দুজনে সরে গেল, তাই দেখতে পাচ্ছ তোমরা। আর সত্যি আমার বাপের ঘরে একটু লাইটিংটা কম আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ব্লগটা হবে এখানে অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবার করে দিও, তে ভুলো না কিন্তু সাবস্ক্রাইবার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।